আমার Bestie যখন ক্লাসের monitor।
কাউরে যাতে কথা কইতে না শুনি, আর আমি যদি শ্বাস নেওয়ার আওয়াজ পাই, বোর্ডে নাম লেখালাম কইলাম।
Bestie, please আমার নাম লিখিস না, আমি একদম আস্তে আস্তে কথা কমু।
হ্যাঁ, বাট একদম আস্তে, পরে তোর দেয়া দিয়ে না সত্যি কথা কইব।
আচ্ছা ঠিক আছে Bestie, love you. জানোস নাই না তারপর কি হইছে?
এ কইতে গুনগুন শোনা যা। এই তুই মুখে ফেস পাউডার দিতেছস? দাঁড়া, আমি যদি ম্যামরে না কইছি।
প্লিজ বইন, ম্যামরে কইস না।
মাইগে কি কম দামি পাউডার, ইদি মাইনষে মুহ লাগা। আচ্ছা নে, কইতাম না নে।
কি লো প্রিয়া, আকাশ যে বিশালের লগে কথা কইতাছে, হের নাম দিলে হস না, লেখ।
বাদাম নিটা শয়তান আছে তো।
হ্যাঁ রে, চিন্তা করিস না, বৌদি বালা আছে, লেখতো না নাম।
কে তুইছে প্রিয়া, লেখবি এনে তারার নাম?
আমরার নাম লেখবা, জান।
বৌদি। তুমিও জানি কিতা, আর একটা পিরিয়ডের পরে তো লেজার হই, একটু ধৈর্য ধরে বন জানা। নে, বইকা দিছি, আর কথা কইও না, হ্যাঁ?
বাবা, আমরারে তো কোনো ওয়ার্নিং দেস না। ও, নিজের বেলা শুরু আনা। দাঁড়া, আয়ুক ম্যাম, এরপর আমি ম্যামরে কইতাছি।
সরি আকাশ, সরি বিশাল।
জান।
বৌদি। সরি। কি লো প্রিয়া? এমন ভেদাভেদ করলে আমি ম্যামরে কইয়া দিমু যে তুই তোর ফ্রেন্ডসরার নাম লেখস না। কে রে, কে কথা কইছে? লতিকা যে কোন বেলাতে ফাটার মতো চিল্লায় চিল্লায় হাসতাছে, এডি চোখে দেখোস না?
সিরিয়াসলি?
Bestie, তুই না বলে আস্তে কথা কস।
ওহ, আমি যে হাসছি শোনা গেছে?
না না, আমরা তো ধ্যান্দা, আজকে তার নাম লেখনি লাগবো তোর। তোর নাম লেখতাছি লতিকা।
প্রিয়া, তুই তোর বেস্টির নাম লেখ। Bestie, please লেখিস না।
ওই, এই রিলসটা দেখছস নি? চিপি চিপি চাপা চাপা ডুবি ডুবি ডাবা ডাবা।
জয় রে, আমার যে ভাল লাগে জানো।
মোয়ে মোয়ে।
সুজাতা, কিতা হইছে তোর? নন স্টপ কথা কইতাছিস তুই, তোর নাম লেখতাছি।
লেজার পিরিয়ডে রুটি সবজি খাওয়ামু।
এমনিও তোর গলা বেশি শোনা যায় না। আচ্ছা ঠিক আছে, ছাইড়া দিলাম তোরে।
ছি বেস্টি, ব্যাপারটা যদি রুটি সবজিরই হইতো, তুই আমারেই কইতি। জান, তুমি যদি আমারে একবার কইতা, আমি তোমারে রুটি সবজি কিতা চারটা রাইন্না দিতাম। তোমার উপর আমার এই আশা একদম আছিল না।
অত মাত কেনে? প্রিয়া, কারা মাতিছইন ক্লাসো? নামগুলা হো।
ম্যাম, লতিকা আর আকাশ, বিশাল, তারা প্রথম দিকে কথা কইছিল ঠিকই, কিন্তু পরে দিয়ে চুপ হইয়া গেছিল গা। এলেগা আমি তারা নাম দিয়ে ন কাটতে দিতেছি। আর বাকি যারা নাম আছে ম্যাম, তারা সবাই ননস্টপ কথা কইছে নাম লেখা সত্ত্বেও।
আচ্ছা, অলান সাহস বাড়ি গেছে তোমরার। তিনজনের নাম বাদে অন্য যারা যারা নাম উল্লেখ আছে, তারা সবাই আমার স্টাফ রুমে আও।